বাগানোর যে মালিক আছেন তাই পঞ্চাশ টাকা এন্ট্রি ফিস রাখুন, রাখিয়া পেট ভর্তি বড়ই খাওয়া যায়, মানে যে যতটুকু খাইতে পারে, কিন্তু নেওয়া যাইতো না, ইচ্ছা মতন পঞ্চাশ টাকা খাওয়া যায়। তো
জায়গা তাইলাম না ভিডিও করবো না বড়ই খাইমো বুঝলাম না আসলে। একবার খাইতে একবার ভিডিও করি।
ভাই কয়টা বড়ই খাইলেন এই পর্যন্ত?
বড়ই খাইছি ভাই ছয়টা, হাতে আছে আরো তিনটা।
আর কয়টা খাইতে পারবেন?
না, আর মনে হয় এগুলার পরে আর খাওয়া যাবে।
আমার পিছনে অনেকগুলো বড়ই গাছ এবং প্রতিটা বড়ই গাছেই আসলে অনেক বড় বড় বড়ই। এই যে বড়ই শুধু নিচ্ছি আর খাচ্ছি। এই বাগানের মালিক আজিজুর রহমান, তিনি শখ করে এই গাছগুলো লাগিয়েছিলেন প্রথম দিকে। এখন দেখেন আপনারা কি সুন্দর গাছগুলোতে ফুট মানে বড় বড় বড়ই ধরে রয়েছে এবং অনেকেই এখানে এসে বড়ই খাচ্ছে। আজকে আমরা এসেছি এই বড়ই বড়ই বাগানে এবং বড়ইগুলো দেখতেছি, খাচ্ছি, ঘুরে বেড়াইতেছি। আপেল রঙের এই বড়ইগুলো হচ্ছে আপেল কুল। এই যে বড়ইগুলো রাখা হয়েছে একটা বালতির মধ্যে, সংগ্রহ করতেছে আর কি। ওই যে এখানে যারা কাজ করে তারা সংগ্রহ করে বালতিতে রাখে। এই যে গাছে ঝুলে রয়েছে বড়ইগুলো। কমলগঞ্জের ওই যে শাইন কলেজ, শাইন কলেজের পাশেই হচ্ছে গিয়ে একটি বড় নার্সারি। এই নার্সারির ভিতরেই আসলে এই যে দেখেন নেট দিয়ে রাখা হয়েছে। এই পুরো বড়ই গাছগুলো নেট দিয়ে উপরের দিকে নেট লাগানো, নেটের ভিতরে এগুলো যাতে পাখি এবং অন্যান্য বাদুড় টাদুর না আসে সেজন্য এই যে নেটগুলো দেওয়া, দেখেন কি সুন্দর করে নেট দিয়ে রাখা হয়েছে। বড়ইগুলো ঝুলে আছে, দেখতেই আসলে এখানে আসলে আসলে দেখেই মন ভরে যায় আসলে আর কি। আমরা সারাদিন এখানে ছিলাম, অনেকগুলো বড়ই খাইছি এখানে অবশ্য। এই যে নেট দিয়ে উপর দিয়ে নেট দেওয়া, নেটের ভিতরে বড়ই গাছগুলো। আমরা একটা উপর যে এই যে নেটগুলো দেখেন কি কিভাবে নেটগুলো দিয়ে রেখেছে এখানে, পাখি এবং অন্যান্য কিছুই ঢুকতে পারতেছে না ভিতরে। এই যে ঝুঁকে ঝুঁকে ধরে রয়েছে অনেকগুলো বড়ই। এই যে মহিলা একজন, ওনারা কয়েকজন এখানে কাজ করেন। ওনারা বড়ই যখন বড়ই ধরে তখন বড়ই পারেন, আর যখন বড়ই থাকে না তখন অন্যান্য কাজ করেন বাগানে। বড়ইগুলো তারা গাছ থেকে পেরে এই বালতির মধ্যে রাখেন।
আমরা প্রত্যেক দিন এখানে আই বড়ই খাই। এখানে মনে করেন দেশের বিভিন্ন স্থানের মানুষে এখান থেকে ইয়ে বড়ই লইয়া যায়, বড়ইটা দেশের বিভিন্ন স্থানও যায়। আমরা বন্ধু বান্ধব সবাই এখানে আড্ডা মারি। আর পঞ্চাশ টাকা আছে এখানে মূলত বাগানোর যে মালিক আছেন তাই পঞ্চাশ টাকা এন্ট্রি ফিস রাখুন, রাখিয়া পেট ভর্তি বড়ই খাওয়া যায়, মানে যে যতটুকু খাইতে পারে, কিন্তু নেওয়া যাইতো না, ইচ্ছা মতন পঞ্চাশ টাকা খাওয়া যায়। তো আমরা যেটা দেখি বাজারে যে খোলামেলা যেটা বড়ইগুলা দেখি, এটা মনে করেন আপনার তেমন বালা নাই, ঢাকার থাকি বা অন্যান্য যে চালানি বড়ইগুলা এটা মজা নাই, স্বাদ নাই, এরকম নাই, মেডিসিন থাকে। এটাও দেখো আপনারা নিজেই দেখরা, এখানে আমরা দিন ইয়া খারাম একবারে স্বচ্ছ বড়ই, এর নিজের মতন করিয়া খারাম, স্বাদটাও পাইরাম এইরকম।